অবশেষে আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির কার্যালয়ে দেখা মিলল khanakul এর বিধায়ক সুশান্ত ঘোষের। দলের নবনিযুক্ত জেলা সভাপতি সুশান্ত বেরাকে সংবর্ধনা দিতে জেলা কার্যালয়ে হাজির হয়েছিলেন তিনি। সুশান্ত বেরাকে সংবর্ধনা দিয়ে বেশ কিছুক্ষণ তার সাথে সময় কাটিয়েছেন বিধায়ক সুশান্ত ঘোষ। উল্লেখ্য, সুশান্ত ঘোষকে নিয়ে একাধিকবার নানান গুঞ্জন এবং জল্পনা সৃষ্টি হয়েছিল। অবশেষে সেই জল্পনায় জল ঢেলে জেলা কার্যালয়ে এসে নতুন সভাপতিকে সংবর্ধনা দিয়েছেন তিনি। কিন্তু এখনও মতবিরোধ দেখছেন অনেকেই। আজ আরামবাগে এসে বিধায়ক সুশান্ত ঘোষকে জানিয়েছেন, শুনুন।
দিন পর আপনাকে দেখা গেল, কি বলবেন এই বিষয়ে?
না না, অনেকদিন পর।
বিমানদা থাকাকালীন, জেলা সভাপতি থাকাকালীন আপনাকে দেখা যায়নি। অনেক কোনো সময় দেখা গেছে কোনো বড় সেলিব্রিটি আসলে, কোনো নেতা আসলে তবেই আসতেন। এখন আজকে
না, বিষয়টা হচ্ছে khanakul এ অনেকগুলো পঞ্চায়েত, তো অনেক পঞ্চায়েত আছে, আমাদের পঞ্চায়েত সমিতি যেতে আছে, তো সেখানে প্রশাসনিক কাজটা অনেকটা বেশি আমাদেরকে করতে হয়। আমার উপরে ওর জন্য একটু চাপ থাকে বেশি, সময়টা খুব কম পাই জেলা অফিসে আসার। তো সুশান্ত দা জেলা প্রেসিডেন্ট হয়েছেন, আসা হয়নি, আজকে এলাম, ওনাকে অভ্যর্থনা জানালাম।
এটাও দেখা গেল অনেক দিন পর আপনাকে দেখতে পাওয়া গেল।
না না, অনেকদিন পরের জন্য নয়, অ্যাকচুয়ালি ওখানে এমএলএ কাপ চলছে, আপনারা সকলেই জানেন যে khanakul জুড়ে একটা বড় টুর্নামেন্ট দেওয়া হয়েছে, যেখানে 31টা মাঠে খেলা চলছে, 31টা খেলা হবে ওখানে, 32টা টিমের খেলা। আজকেও খেলা আছে, আমি এখনই ছোট্ট করে মিটিংটা করে বেরিয়ে যাব, তো যার কারণে ঠিকঠাকভাবে আসা হয়নি। তো আজকে
এর পেছনে কি কোনো গোষ্ঠীদ্বন্দ্বর কি এরকম ইঙ্গিত বা কিছু এরকম কিছু ছিল?
না না, গোষ্ঠীদ্বন্দ্বের কোনো ব্যাপার নেই, আমাদের সবাইকে লড়তে হবে আর আমরা জিতবো। আমরা 4টে সিট জিতেছিলাম, এবারে 6টা বা 7টা সিট আমরা জেতার জন্য লড়াই করছি।
অন্যদিকে জেলা সভাপতি সুশান্ত বেরা কি জানিয়েছেন, শুনুন।
অনেক।
দেখুন, প্রেসিডেন্ট ঘোষণার পর উনি আমাকে শুভেচ্ছা জানিয়েছিলেন ফোনে ফোনে, আমি ওনার সাথে যোগাযোগ করেছিলাম, কিন্তু ওনার এমএলএ কাপ চলছিল বলে উনি আসতে পারেননি। উনি বলেছিলেন যে আমি একটা নির্দিষ্ট সময় করে যাব, আমি একটু ব্যস্ততার মধ্যে আছি। তো ওনার আজকে সময় হয়েছে, এসছে, আর খুব ভালো লেগেছে। উনি আমাকে সম্বর্ধনা দিয়েছেন, আমিও ওনাকে সম্বর্ধনা দিয়েছি, খুব ভালো লেগেছে। উনি একসাথে আমরা আছি, থাকবো, কাজ করছি একসাথে।
লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট এখন আপনার শহর আরামবাগে। মনে রাখার মতো সাজ, চোখ ধাঁধানো অ্যাম্বিয়েন্সে multi cuisine experience. Indian, Chinese, tandoor, Korean ও তিবেতিয়ান ফ্লেভারযুক্ত খাবারের ভরপুর সমাহার। মটন গালোটি কাবাব থেকে শুরু করে বিভিন্ন স্বাদের মকটেল সহ অথেন্টিক কফি। এছাড়াও রয়েছে the legends special shahi biryani combo. পরিবার ও প্রিয়জনকে সঙ্গে নিয়ে আপনার স্পেশাল ওকেশনের নতুন ডেস্টিনেশন হোক লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানাটা মনে রাখবেন, কালীপুর, কোতুলপুর রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8001548876 অথবা যোগাযোগ করুন 8972232076 এই নাম্বারে।